হাই সব বিশ্লেষণাত্মক সেবা অনলাইন System.GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি বিশদভাবে প্রশ্নে দেখতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক পর্যালোচনা করব। PureCycle Technologies, ticker PKJ। এই পর্যালোচনাটি ২/৯ মে ২০২৫ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company PureCycle Technologies উপশ্রেণীর অন্তর্গত। কেমিস্ট্রি ৭ একটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। ভিডিওর শেষে অর্ডারের সমাধান দেখুন। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল হল -10 পয়েন্টের মধ্যে ৮.৫। উপশ্রেণীর গড় ফলাফল হল ১.৮ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল ১.৯ পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য ৮.৫ পয়েন্ট PureCycle Technologies Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা PureCycle Technologies Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত ১-২ মাসে স্টক PureCycle Technologies Inc ১০০১% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -৩.১%। কোম্পানির বাজার মূলধন PureCycle Technologies মূল্য ১.৮৪ বিলিয়ন। ৫74 বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য ১.৫ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ০.২৩ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন ২.৩৫ বিলিয়ন ডলার। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার PureCycle Technologies বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ০.৩২%। বইয়ের মূল্য মূলধন ০.০৯৯%। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণের বাধ্যবাধকতা ০.৪০৮ বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির 175%। কোম্পানি ঋণ রেটিং খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে আয়ের অনুপাত 0। উপশ্রেণীর গড় হল 725। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -195 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 12269। উপশ্রেণীর গড় হল 16। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 0 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। প্রান্তিকতা বিযোগ 123118%, উপশ্রেণীতে গড়ে 2-3%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.027%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 1085% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 11722 হাজার ডলারের সমান। উপক্যাটাগরিতে আছে 989 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ 12401 হাজার ডলার। উপশ্রেণী গড় 137 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন তোলেট বিযোগ 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্বের অংশ 10 হাজার ডলার। উপশ্রেণীতে 603 হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন তোলেট বিযোগ 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 308%-এর জন্য উপশ্রেণীর জন্য গড়ে 2.8%-এর তুলনা।
সূচক RSI 14 কোম্পানির জন্য 70%-এর একটি স্তর দেখায় PureCycle Technologies, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি 53%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 1026। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 1221। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মৌসুমে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়নের ফলে PureCycle Technologies Inc. তথ্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 1025 এ ওপেন সেল অর্ডার। কোম্পানির মোটামুটি কম রেটিং থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছিল। সংস্থার মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 77 এ সেট করা হয়েছে। স্টপ লস 128 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 28 জুন 2025 তারিখে ট্রেডিং শেষে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়ে যায় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার SIX প্রধান ক্রয় লেনদেন হয়। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত ক্রম শেষ মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য শ্রোতাদের অনেক ধন্যবাদ। GURU.Markets।